এসকলার দামে দুইটা এক্স ফিল্ডার, এই যে একটা, এই যে একটা। টাটা না টয়োটা গাড়ি কিনলে এই দুইটা গাড়ির মালিকানা ফ্রি।
আবার এদিকে আছে আপনাদের জন্য axio গাড়ি রেডি, পাশে পেয়ে যাচ্ছেন আবার x corolla, একটা না আরো একাধিক গাড়ি রয়েছে।
গাড়ি খুবই ফ্রেশ গাড়ি, যারা axio গাড়ি খুঁজতেছেন তেলের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম পড়বে সাড়ে চার লাখ টাকা, মালিকানা ফ্রি। এটা ভাই তেলের গাড়ি, অরিজিনাল তেলের টয়োটা রূপজেল।
হয়েছে অরিজিনাল তেলই আছে। আর শুধু এটাই না, আপনাদের জন্য premio থেকে শুরু করে জনপ্রিয় টয়োটার সব ধরনের ইউজড গাড়ি রয়েছে, আর এছাড়া কিন্তু রিকন্ডিশন গাড়ি আছে। কোথায় আছে, কিভাবে এই গাড়িগুলো দেখবেন সেগুলো নিয়ে আজকের ভিডিও। চলুন তথ্য সহ বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারিকুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ তারিকুল ভাই খুবই ভালো আছে।
আজকে আমরা চলে আসছি ভেহিকেল বাজারে গাড়ি দেখানোর জন্য, আর এসে দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন আছে। এই গাড়িগুলো আগে কোথায় এসে দেখা যাবে লোকেশনটা জানতে চাই।
আমাদের লোকেশনটা ঢাকা শ্যামলী হলের ঠিক উল্টা পাশে, ঠিক হলের উল্টা পাশেই বিজলি মহল্লা মসজিদের সাথে আমাদের গাড়ির শোরুম।
আর যদি কেউ চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবো, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আচ্ছা, কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আমরা সর্বপ্রথম দেখাবো একটা premio গাড়ি, স্কে ব্লু গাড়ি।
স্কাই ব্লু কালার, এটা মডেল,
এটা মডেল দুই হাজার ছয়, একবার লাস্ট মডেল, রেজিস্টার হয়েছে দুই হাজার দশ।
মানে এটার পরে নিউ শেপটা আসছে, সাতের নিউ শেপটা আসছে।
জি, এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাস।
আচ্ছা, হ্যান্ড্রেড প্লাস লাগানো, অরিজিনাল আছে না? আচ্ছা, পিছনের কন্ডিশনটা তো ভালো।
হ্যাঁ, সিরিয়াল সাতাইশ। এই গাড়িটার দাম দিচ্ছি হচ্ছে মাত্র পনেরো লাখ পঁচানব্বই হাজার।
এটা কি ফিক্স করে দিলেন না আলোচনা আছে?
আলোচনার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, এরপর কি গাড়ি দেখবো?
একটা এক্স ফিল্ডার দেখাবো, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
মানে সিসি পনেরোশো, বাট আজকে এসএসআর বাজেটে পাবে।
এটা হ্যাঁ, এ দেখেন গাড়িটার ভিতরটা দেখেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন, মাস্টার সুইচ বক্স দেখতে পারেন, ড্যাশবোর্ড এরিয়া, সিট কভার করা আছে, আবার সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে, তাই না?
জি, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো হবে।
ইঞ্জিনটা কেমন হবে ভাইয়া? তাহলে একটু বনারটা খুলেন, আমরা ইঞ্জিনটা দেখি চোখের সামনে।
আমি ইঞ্জিনটা দেখায় দিই আপনাদেরকে।
এই যে দর্শক দেখেন, ভিভিটা অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন, গিয়ার বক্স অরিজিনাল আছে, আবার ভিতরে কালার অরিজিনাল।
দেখেন ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন। জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ভিতরে কালার অরিজিনাল।
আচ্ছা, এর মডেল হচ্ছে কত? দু হাজার।
এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম রাখছি হচ্ছে আপনার দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
যারা x corolla খুঁজেন তাদের জন্য গাড়ি আছে। এটা কত মডেল?
এই গাড়িটা পড়বে হচ্ছে চারের মডেল, এই গাড়িটার দাম দিচ্ছি হচ্ছে এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা। খুব সুন্দর গাড়ি, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এগারো লক্ষ পঁচানব্বই। এটা তো দাম নিয়ে কথা বলা যাবে।
অবশ্যই দাম নিয়ে কথা বলা যাবে,
আর একটা মজার ব্যাপার হচ্ছে গাড়ি সবগুলো কিন্তু স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবে। মানে আপনি আজকে গাড়ি নেবেন, যদি বিআরটি অফিস খোলা থাকে আজকেই নাম ট্রান্সফার হয়ে যাবে।
অবশ্যই এক ঘন্টা লাগবে নাম ট্রান্সফারের জন্য।
আচ্ছা, তো এরপরে কি গাড়ি?
এখানে একটা জি ফিল্ডার আছে, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
হুম হুম
এই গাড়িটার দাম দেওয়া ছিল তেরো লাখ, এখন আমরা বারো লাখ তিরিশ হলে দিয়ে দিব।
মানে আগের চাইতে দাম একটু কমে গেল।
আগের থেকে দাম কমাচ্ছি। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন, বেজ ইন্টেরিয়র এটাতেও পেয়ে যাবেন, উডেন আছে মাশাআল্লাহ।
জি,
এটা হচ্ছে জি এডিশনের গাড়ি, যার কারণে নিকেলটা আসছে। ভিতর থেকে আমরা এখানে দেখে দেখেন আপনারা কিন্তু আর্মস্ট্যান্ড সহ পাচ্ছেন, সিলিংও একদমই চমৎকার আছে। আচ্ছা, উপরে রূপবার দেখতে পারেন আপনারা, ছাদের কন্ডিশন দেখতে পারেন, এগুলো মাশাআল্লাহ চমৎকার।
এটা এলপিজি করা চিকনশিয়াল।
দেখেন ভিতরে কিন্তু বেশ ভালো স্পেস, এবং এখানে কিন্তু একটা গাড়ি ঢাকার কাভার সহ পেয়ে যাবে।
জি, কেউ যদি এক্সচেঞ্জ করতে চান তাও যোগাযোগ করতে পারেন।
সো মানে আজকে জোড়ায় থাকবে মালিকানা ফ্রি।
জোড়া থাকবে এই দুইটা গাড়ি মালিকানা।
আচ্ছা, হান্ড্রেড ওয়াগনের ইনফরমেশনটা জানতে চাই, কত মডেল কত রেজিস্ট্রেশন?
এটা দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, চারটা চাক্কা নতুন, কাগজ পাবেন আঠাশ সাল পর্যন্ত আপ টু ডেট এবং সিএনজি করা, খুবই ভালো ভাইয়া।
হুম, ভিতরে কন্ডিশনটা ভালো আছে মাশাআল্লাহ,
এই গাড়িটার দাম পড়বে সাড়ে চার লাখ টাকা, মালিকানা ফ্রি। এখানে একটা ভিস্তা গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি, এটার দাম পড়বে হচ্ছে আপনার ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, এটাও মালিকানা ফ্রি।
এটা মালিকানা ফ্রি। আর ভিতর দিক থেকে যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা ইন্টেরিয়র সেটআপ পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাবেন।
তারপর দেখাবো একটা axio দুই হাজার দশের মডেল।
আর ইন্টেরিয়র যদি দেখাই, দেখেন এক্সিওটা যেমন সফট টাচ এসি উডেন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, সিটগুলো বেশ ভালো আছে। তেমনিভাবে আপনি যদি এক্স করোলাটাও দেখেন, এটাতেও কিন্তু উডেন আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সিট কভারও নতুন করা আছে, ইউজার ছিল তারা এটি ইউজ করছে মাশাআল্লাহ, এখন নতুনের মতোই আছে।
জি, দুইটা গাড়ি সিএনজি করা, পেপারস কমপ্লিট।
সো দুইটা গাড়িতে সিএনজি করা, তাই না? পেপারস কমপ্লিট, দাম কত কত?
এই গাড়িটা এই গাড়িটার দাম রাখছি মাত্র তেরো লাখ পঁচানব্বই, আর এটা রাখছি হচ্ছে চোদ্দ লাখ পঁচানব্বই।
আর চোদ্দ লক্ষ পঁচানব্বই যায়।
আমি গ্যারান্টি সহকারে এই গাড়ি দুইটা দিতে পারবো ইনশাল্লাহ।
এছাড়া আপনাদের জন্য রয়েছে লুকজেল সিরিজের axio, এটা কিন্তু চমৎকার একটা গাড়ি। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি হয়েছে?
এটা ভাই তেলের গাড়ি, অরিজিনাল তেলের টয়োটা রূপজেল।
অরিজিনাল তেলই আছে।
এই গাড়িটার দাম পড়বে সতেরো লাখ পঁচানব্বই হাজার টাকা
দেখেন সামনে লুকটা দেখতে পারেন আপনারা, যাদের নিউ শেপের গাড়ি লাগবে, আসলে তেলের গাড়ি লাগবে, তারা কিন্তু এই রেড ওয়াইন কালারের গাড়িটা দেখতে পারেন। মাত্র ছিয়াত্তর হাজার প্লাস মাইলেজ, গাড়িটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, আবার নাম ট্রান্সফার সাথে সাথে, তাই না?
সাথে সাথে।
এরপর
তারপর এখানে একটা x corolla আছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এটা পড়বে হয়েছে নয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চাকা নিমগুলো থেকে শুরু করে পুরো গাড়ির গেট আপটাও কিন্তু খুবই চমৎকার, সিএনজি করা আছে মাশাআল্লাহ।
খুব সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি
আপনারা যদি চান সামনাসামনি এসে গাড়ি চালাইয়া দেখে এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এরপর কি গাড়ি?
তারপর এখানে আছে একটা হান্ড্রেড টেন, এটা পড়বে হয়েছে ছয় লাখ সত্তর হাজার টাকা, নাইনটি এইট এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, খুব সুন্দর গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আপনি এসে চেক করে নিতে পারবেন।
জি, ছয় লাখ সত্তর। আর চাকা রিমগুলো মাশাআল্লাহ ভালো আছে, সামনের দিক থেকে দেখতে পারেন আপনারা।
খুবই ভালো আছে, ফ্রেশ।
এবং ওভারঅল আসলে ডেকোরেশন বলেন, গাড়ির ফিটনেস বলেন, সব মিলে অসাধারণ। সো এই গাড়িগুলো বাদে বাকি যে গাড়িগুলো আছে কোথায় এসে দেখতে পারবে, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
আর যদি কেউ নিতে চায় ফোন দিলেও হবে, ইনফরমেশনগুলো শেয়ার করে দেওয়া হবে।
অবশ্যই এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
ভাইয়াকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর এই সবগুলো গাড়ি যদি ভিডিও পেতে চান চলে যাবেন আমাদের চ্যানেলের অল ভিডিওতে, ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখতে পারেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।